আগে কেটে দিতে পারতাম।
কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমার শ্বশুরবাড়িতে ঘর করা হচ্ছে, আর এই নতুন ঘর করতে গেলে কিন্তু অনেকটা পরিমাণে ধুলোবালি জমেই যায়। তো ওই জন্য তো কালকে ছাদটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, আর এই যে ঘরের সামনের জায়গাটা এটাও আমি পরিষ্কার করেছিলাম। ভেবেছিলাম যে আমি একটু গোবর দিয়ে লিপে নেব, কিন্তু সেটা আর হয়নি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছিলো। তাই জন্য আজকে সকালবেলাতেই দেখো লিপতে শুরু করেছি। আমার না এই উঠোনে গোবর দেওয়াটা ভীষণ ভালো লাগে, আর উঠোন ঝাড় দেওয়াটা, মানে সব সময়ের জন্য সুন্দর পরিপাটি করে রাখা, এটা আমারও সত্যি মানে বলতে পারো ভীষণই ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়িতে না সব জায়গাতেই মানে ওই ঢালাই তারপরে খোয়া টোয়া দিয়ে রাখা, কেননা সব সময়ের জন্য বাড়িতে গাড়ি আসা যাওয়া করে তো ওই জন্য। আর এই একটা জায়গায় আছে যে মাটি, আর এটা আমাদের এই ঘরের সামনেই, সেই জন্যই আর কি পরিষ্কার করে রাখাটাও তো আমারই দায়িত্ব, ওই জন্যই আর কি কালকে পরিষ্কার করে নিয়েছিলাম, আজকে লিপে নিলাম। তো দেখতেও ভালো লাগছে। এইবার আমি যাব ফ্রেশ হয়ে রান্নাঘরে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখন কাটতে বসেছি কুমড়ো। কুমড়ো আলুর তরকারি করব। আজকে শনিবার, নিরামিষ তো রয়েছেই, আর তাছাড়াও আজকে একাদশী, সেই জন্যই এই কুমড়ো আলুর তরকারিটা করব। আর করব সাথে রুটি, সবাই রুটি খাবে। আর তরকারি রয়েছে অনেকটা, মানে কালকের সারাদিনেরই বলতে পারো অল্প অল্প করে তরকারি রয়েছে, আর ভাতও তো রয়েছেই। আর কালকে রাত্রিবেলাতে মাংস রান্না করা হয়েছিল, আমার ননদের ছেলে, ওর মাংস খেতে মন হয়েছিল, তো সেই জন্যই কালকে রাত্রেবেলাতে এসেছিলো আর মাংস রান্না হয়েছিল, তো সেই মাংসও আবার রয়েছে। তো ওই সব কিছু তরকারি টরকারি দিয়েই খাওয়া হবে। তো এখন এই যে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর এইদিকে এখন কুমড়ো আলুর তরকারিটা করব। আর এই একাদশী পূর্ণিমা যাই বলো না কেন, এই সব কিছু রান্নাবান্না করলে তখন আমি এই ভাতটা যদি করি তাহলে উনুনটা লিপে নিয়ে তারপরে ওই সব রান্নাগুলো করি। বড়রা আর কি ওই জিনিসগুলোই খায়, তো সেই জন্য আমার এটা মনে হয় যে পরিষ্কার করে করাই ভালো, তো সেই জন্যই আর কি উনুনটা লিপে নিয়ে আর এইবারটা আমি তরকারি রুটি এই সব কিছুই করব।
কুমড়ো আলু তরকারিটা বসিয়ে এখন আটাটা মেখে নিচ্ছি। একটা রান্না বসিয়ে দিয়ে পরের রান্নাটার জন্য গুছিয়ে নেওয়া, এই জিনিসটা আমার বেশ ভালোই লাগে আর এতে আমার অসুবিধা হয় না। কিন্তু অসুবিধাটা হয়ে যায় ঠিক তখনই যখন এই আমিষ নিরামিষের ব্যাপারটা থাকে, যে একই সময়ে আমিষ নিরামিষ দুটোই করতে হবে, কিন্তু তার মধ্যে তো নিরামিষটাই আগে করতে হবে, আর নিরামিষটা করার সময় আমিষ জিনিসটা গোছাতে পারি না, সেইটার জন্য আমার একটু সমস্যাই হয়। না হলে আমার বেশ ভালোই লাগে একটা রান্নার মধ্যে আর একটা রান্নার জন্য গোছানো। ওই জন্য আমি সকালবেলাতে দুই উনুনে রান্না করতে চাই, কিন্তু বাইরের উনুনটা ধরানো হয়েছিল আর অল্প কিছুই রান্না, সেই জন্যই আর কি বাইরের উনুনে রান্না করেছি। আর এখন রুটিটা করে নিচ্ছি গ্যাসে, কেননা বাইরের উনুনে করতে গেলে আমার কাউকে লাগতো, আর আমার সবসময় এটা মনে হয় যে আমি যতটা পারবো একা করব, তো সেই জন্যই আর কি গ্যাসে করে নিলাম। একাই রুটি বেলেছি, সেঁকেছি। করা হয়ে যাবার পরে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি, আর এরপরে আমি খাওয়া দাওয়া করব। অনেকটাই বেলা হয়ে গেছে, আর শীতের বেলা তো মানে এই দেরি করে খেলে পরে দুপুরবেলাতেও খিদে পায় না। যাই হোক, এখন আমার এই যে পরিষ্কার হয়ে গেল, এরপরেই খেতে বসবো।
রান্না করা হয়ে গেছে। আর এইদিকে দেখো এখন আমি খেতে বসলাম। কালকে রাত্রেবেলাতে মাংস রান্না হয়েছিল, কালকে আর খাইনি বলে এই যে সকালবেলাতেই নিয়েছি। আর এই যে করেছিলাম কুমড়োর তরকারি, কুমড়োর তরকারিটা ভীষণ সুন্দর হয়েছে আজকে। তো এই যে এখন খাওয়া দাওয়া করি, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সকালবেলাতে এই জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, সে আর নিতে আসা হয়নি। খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এই যে এখন নিলাম। আর এখনও কিছু কাজ বাকি রয়েছে, কিছু জামা কাপড়ও ধোয়ার দরকার ছিল, কিন্তু ওগুলো আর ধোবো না। আর বস্তা ভিজিয়ে রেখেছি, চট বানাবো, সেই বস্তাগুলো ভিজিয়ে রেখেছি, ওইগুলোই ধুয়ে নেবো। আর তারপরে গিয়ে স্নান করতে যাব। কালকেও একবার ভেবেছিলাম যে সকালবেলাতে জামা কাপড়গুলো ধুয়ে দেবো, মানে ওর বেশ কিছু জামা কাপড় রয়েছে, ওগুলো ধুয়ে তুলে রাখতে হবে, কিন্তু কালকেও হলো না আর আজকেও হলো না। আর এখন এমন অবস্থা হয়েছে, সকালবেলাতে যদি জামা কাপড়গুলো ধুয়ে না মেলা হয় তাহলে আর সেরকম মানে একদিনের মধ্যে আর শুকাবে না। আর এখন ধরো প্রায় বারোটা বাজতেই চললো, এই সময়টাতে দিলে পরে তবুও মানে আধ ভেজা হয়েই থাকবে, আবার পরের দিন মেলতে আবার ওরকম করলে না, সকালবেলাতে মেলে দেবো আর তারপরে বেশি রোদে শুকানো হয়ে যায়, আর ওই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। তো এখন যাই নিচে, ওই বস্তাগুলো ধুয়ে নিয়ে তারপরে নিজেও স্নান করে নেবো। এই শীতের সময়টা না আমার একটু ভালো লাগে না, সব সময়ের জন্য গায়ের মধ্যে কেমন চিটপিট করতে থাকে। আর সকালবেলাতে তো আমার ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, আবার সন্ধেবেলার দিক থেকে তো যেই হাত পা ধুয়ে মানে উঠবো, আর তারপরে তো হাত পা একদম বরফের মতন ঠান্ডা, মানে কোনো সময়ের জন্য গরমই হতে চায় না। তো যাই নিচে, তো চলো দেখতে থাকো।
এখন দেখো এই বস্তাগুলো আমি ধুতে রয়েছি, চারটে বস্তা আনা হয়েছে। কালকেই ও বিকেলবেলাতে এনেছিল। কোথাও বসার জন্য না সেরকম মানে কি বস্তা নেই। আমাদের বাড়ি থেকে একবার আমি একটা বস্তা নিয়ে এসেছিলাম, যখন আর কি ভয়েস ওভার দেওয়া হয় আমি ছাদে গিয়েই দিই, কখনো ঘরে বসেও দেওয়া হয়, কিন্তু যখন ছাদে যায় তখন না বসে মানে ঠিক হয় না, তো সেই জন্যই আর কি ওই বস্তাটা আমি এনেছিলাম। আর একটা বস্তাতে তো হয় না, সেই জন্যই ওকে অনেক দিন আগেই বলেছিলাম যে চট বানাবো, তখন আর আনা হয়নি। তো কালকে ওকে আমি দুপুরবেলাতে বলেছিলাম, ও বিকেলবেলাতেই এই বস্তাগুলো নিয়ে এসছে, তো ধুয়ে দিলাম। আর এইগুলোর সুতো থাকে না দুপাশে, ওই সুতো খুলতেই আমার সারাদিন লেগেছে। কোনোটা সুতো খুব সহজেই খুলে গেছে আর কোনোটার খোলেনি সহজেই, বুঝতে পারছিলাম না যে কেন ওই রকমটা হয়েছে। তো অনেকটাই দেরি হয়ে গেছে আর কি বস্তার ওই সুতোগুলো খুলতে, ভেতরের প্যাকেটগুলো খুলে ভালো করে ধুয়ে মেলে দিলাম। সন্ধেবেলাতে এখন আমরা এসেছি উপনে বাজারে সূচ আর সুতো কিনতে। চট সেলাই করব সেইটার জন্য তো সূচের দরকার, তো সেই জন্য আসা হয়েছে। আর তাছাড়াও কাঁথা সেলাইয়ের জন্য এই সাদা সুতো কিনলাম, আর তার সাথে একটা সুতো কিনেছি, ওর জামার একটা বোতাম খুলে গেছে, তো ওই জন্যই আর কি সুচ সুতো এইসবই কেনা হয়েছে। এর আগেও একবার এসেছিলাম এই দোকানে সুচ সুতো কিনতে, সেই সুচ সুতো তো আমি কাঁথার সাথে আমাদের বাড়িতে নিয়ে গেছিলাম, কিন্তু আমি কাঁথাটা নিয়ে এসেছি, সেই সূচ আর সুতোটা আনতে আমার মনেই ছিল না, সেই জন্যই আর কি আজকে এই দোকানটাতেই আসা হয়েছে। আর দুপুরবেলাতে না খাওয়া দাওয়া করিনি, সকালবেলাতে যেহেতু দেরি হয়েছে খেতে ওই জন্য আর দুপুরবেলাতে খিদে পাইনি। আর এই সন্ধে পার করে গিয়েই খিদেটা পেয়েছে, তাই জন্য এসে পরে এখন রুটি করতে রয়েছি। আর ও অনেক দিন থেকেই না সকালবেলাতে আর রাত্রেবেলাতে খায়, রাত্রে বলতে ওই আটটার মধ্যেই খাওয়া দাওয়াটা করে নেয়, এখন ওর ওইটা অভ্যাস হয়ে গেছে। সেই জন্য তো আমি যখন আমাদের বাড়িতে ছিলাম তখন ওরকম বলতো যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবে, তো ওর ওই অভ্যেসের কারণেই আমারও আর কি এই সন্ধেবেলাতেই খাওয়াটা হচ্ছে। আর এমনিতেও শীতের সময়টাতে না আমার ভাতটা খেতেই ইচ্ছা করে না, আমার সবসময় মনে হয় যেন আমি রুটি খাবো, তো তাই জন্যই আর কি রুটিটা করেছি। আর তার সাথে মা দুপুরবেলাতে একটা তরকারি করেছিল, ওটা রয়েছে, কেউই খায়নি দুপুরবেলাতে। তরকারিটা গরম করে নিয়েছি, আর কুমড়োর তরকারি ছিল, দুজনের মতোই হবে, ওখান থেকে কিছুটা এনেছি। আর এই যে দেখো আমার জন্য ওর জন্য খাবার নিয়ে এসেছি ঘরে। আর এর আগের দিন মানে আমি এসেছিলাম পরশু দিন, তো পরশু দিন রাত্রে খেতে বসেছিলাম এই ঘরে বসেই। আর তোমরা সেইটা দেখে অনেকেই বলেছো যে দরজা দিয়ে কেন খাচ্ছিলাম আমরা সেই সময়টাতে। আসলে কি বলতো, এই ঘরের দরজাটা উত্তরমুখে, তো হাওয়াটা তো আসেই বলো এই শীতের সময়টাতে, তাই দেওয়া ছিল। আর তখন অনেকটাই রাত, আর সেই সময়টা তো সবারই খাওয়া হয়ে গেছিলো। আর রান্নাঘরে ও ঘরে খেতে হলে না মানে মারা শুয়ে পড়বে ধরো, আমরা খাওয়া দাওয়া করবো, আবার কে উঠে দরজাটা দেবে, সেই জন্যই আর কি আমরা এই ঘরে বসেই খেয়েছিলাম। আর এমনিতেও না আমার শ্বশুরবাড়িতে এমন কোনো দরজা নেই যে সেই দরজাটা দিলে পরে সব দিকের পথ বন্ধ হয়ে যাবে, কুকুর ঢুকতে পারবে না, এরকম কোনো রাস্তা নেই। যে কোনো জায়গার থেকেই কুকুর বিড়াল ঢুকে পড়ে। তো সেই জন্য সব ঘরের দরজায় দিনের বেলাতেও দেওয়া থাকে, শুধু এই ঘর বলে না, সব ঘরের দরজায় দেওয়া থাকে। তো এই ছিল দরজা দেওয়ার কারণ। আর এইটা দেখে তো অনেকেই আবার বলেছে যে আমরা হয়তো আলাদা খাচ্ছি, কিন্তু এটা একদমই না। আর এক হয় যখন সবার খাওয়া হয়ে যায় সেই সময়টাতে এসেই আমরা এই ঘরে খাই, এইটাই হচ্ছে কারণ। তো খাওয়া দাওয়া তো সেই সন্ধ্যেবেলাতেই হয়েছে। তাহলে চলো এখন এখানেই রাখছি ভিডিওটা, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।